হ্যাঁ, তো করে কইতেছে তোরা কেন নামা লাগবে না, ব্যাটটা আমার কাছে দে, আমার কাছে দে। তোরা আগের ম্যাচটা তো কোনো ফর্ম পাস নাই, তোরা বারবার করে কইতেছে ব্যাটটা আমার কাছে দে, আমি নামি, আমি নামি, তোরা আমার খেলাটা দেখ, নাম।
এইবার তোরা তোরাই কামড়া কামড়ি কর। এবার তোরা।
আমি ইচ্ছা করে আউট হয়েছি, আমি ইচ্ছা করে আউট হয়েছি, তোরা ভাবিস না এমনি হিটে আউট হয়ে গেছি। তো আমি ব্যাটিংয়ে থাকলে তোরা ব্যাটিং করবি না, এই জন্য আমি ইচ্ছা করে আউট হয়ে গেছি। গাইস, এই আউটটার কথা আপনারা সবাই খেয়াল রাখবেন, কেননা এই আউটটা দিয়ে পার্ট 2 শুরু হবে এবং এই আউটটা দিয়ে ঘাউরা স্কোয়ারের ভিডিও শুরু হবে। চলুন ভিডিওটা দেখতে থাকি সবাই।
আরে টাকা দিব তোর।
প্রথম ইনিংস শুরু হচ্ছে, সিয়াম আছে ব্যাটিং প্রান্তে, দ্বিতীয় ব্যাটিং প্রান্তে আছে হৃদয়, ক্যাচ উঠিয়ে দিলেন। দেখা যাক আমাদের কিপার প্রান্ত থেকে শামীম খুব সুন্দর একটি ফার্স্ট ক্লাস একটি ক্যাচ নিলেন। ব্যাটিং প্রান্তে আছে সিয়াম, মারার চেষ্টা করতেছেন, হাঁকালেন এবং টাচ হয়ে কিপার ক্যাচ হয়ে গেল। না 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 না, ব্যাটে টাচ হয়ে কিপার ক্যাচ হলে এটা কি আউট? এটা কোন দেশের আউট?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা কোন নিয়ম? এরকম নিয়ম আমাদের দেশে নাই, কেননা আমরা ঘাউরা স্কোয়ারের লোক যোগ দিয়ে ফেলছি। দেখা যাক দুর্জয় আছে ব্যাটিং প্রান্তে এবং হাঁকালেন এবং প্রথম একটি বলেই 6 মারলেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন, সবার ভালো ভালো ব্যাটিংগুলো, সবার ভালো ভালো রোস্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং দ্বিতীয় বলে আরেকটি 6 মারলেন। আপনারা আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানায় যাবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। হালার হালার আমার এক কিনে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমার লোকের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, আমার লোকের বন্ধু।
আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা। আমার
প্রথম ইনিংস শেষ হয়ে গেল, ৪৫ রান টার্গেট দিয়েছে ব্যাটসম্যান প্রান্তে আছে শামীম। প্রথমে একটি সিঙ্গেল খেলার চেষ্টা করলো, অপর পাশে আছে আমি মোবারক। দেখা যাক, খেলার চেষ্টা করতেছি এবং খুব একটা সুন্দর ভালো একটা সিঙ্গেল হয়ে গেল। শামীম রানিংয়ে ছিল, খুব ভালো একটা সিঙ্গেল হয়ে গেল। সবাই ভিডিওটি দেখতে থাকুন। দেখা যাক ব্যাটসম্যান মধ্যে শামীম আছে, খেলার চেষ্টা করলেন এবং হিট আউটের আবেদন করলেন। প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী পর্বতে আমরা ক্লিয়ার করবো আসল কি এটা হইতে হিট আউট হয়েছে কিনা। এখান থেকে আমরা আবার পর্বটা শুরু করব। সবাই ভালো থাকবেন।
মেয়ে মানুষের উপর হাত তোলা আমার আদর্শ নেই। কথাটা মনে রাখিস।
ওরে পাড়ায় ধর, পাড়ায় ধর। কি করছিস? ওই মার, মার
মারি না, মারি না, মারি না, মারি না, মারি না, মারি না, মারি না।